সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে আরও একবার স্বাগত। সাথে আছি আমি মোহাম্মদ নুরুল আমিন সাগর, নুরুল আমিন সাগর ফেসবুক পেজ এবং all in one YouTube channel থেকে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দুই হাজার চব্বিশ ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যকার খেলাটি ইতিমধ্যেই শেষ হয়েছে এবং আপনারা সবাই যারা খেলা দেখেছেন তারা একটা বিষয় অবগত লক্ষ্য করছেন কিনা, একটা বিষয় আমার খুব মনে হয়েছে কি, একটা বিষয় খুব মাথা ধরেছে এবং একটা বিষয় দেখে বলতে হয়, যখন দক্ষিণ আফ্রিকার চব্বিশ বলে ছাব্বিশ রান দরকার, ক্রিজে তখন ছিলেন হেনরি ক্লাসেন এবং ডেভিড মিলার, দুজনেই তখন সেট ব্যাটসম্যান। কম বক্সে থেকে রবি শাস্ত্রী ইন্ডিয়ান টিমের ওই মুহূর্তের কাণ্ড দেখে বলেছিলেন, এই পজিশনে এই পজিশন থেকে যদি ম্যাচকে বের করে আনতে হয় তাহলে গেমের মোমেন্টাম ব্রেক করতে হবে, খেলার মোমেন্টামটা অবশ্যই ব্রেক করা জরুরি। এই কথা বলেছিলেন রবি শাস্ত্রী। যেই কথা সেই কাজ, ঋষভ পন্থ অহেতুক ফিজিওকে ডাকলেন এবং অহেতুকভাবে তার হাঁটুতে ব্যান্ডেজ করলেন, আর এতে টাইম কিল করলো তিন মিনিটেরও বেশি। ক্রিকেট বলকে ফুটবলের মতো দেখা হেনরি ক্লাসেন এবং মিলার ভারতের পরিকল্পনার কাছে ছন্দ হারায় এবং দুজনেই আউট হয়। ওই সময় ক্ষেপণটাই গেম চেঞ্জার মোমেন্টাম, ফাইনাল জেতার মুহূর্ত। ওই সময় নষ্ট করাটাই গেম চেঞ্জার হিসেবে আপনি ধরে নিতে পারেন। আপনার চিন্তা চেতনাকে আপনি যদি একটু প্রশ্ন করেন, ওই সময় তিন মিনিট সময় ক্ষেপণটাই হচ্ছে গেমের মোমেন্টাম চেঞ্জার। এমন একটা ম্যাচকে যখন বের করে আনছে, কেউ ভাবে না, কোন দর্শক, প্রোটিয়া দর্শক কেউ ভাবে নাই যে ভারত আজকে ম্যাচটা জিতবে, দক্ষিণ আফ্রিকা প্রোটিয়ারা ম্যাচটা হারবে। কিন্তু পরিশেষে দিন শেষে কি হলো, হারের স্বাদ ভোগ করতে হলো প্রোটিয়াদের। দিনের তাদের গায়ে জড়ানো যে চোকার্স তকমা, আশা করছিলাম যে এবার হয়তো বিশ্বকাপটা জিতে চোকার্স তকমাটা তাদের গা থেকে মুছে ফেলবে, কিন্তু না, তাদের সেই চোকার্স নামটা আর মোছা গেল না, তাদের নামের সাথে রয়ে গেল চোকার্স।